আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেক পেশেন্টই বলেন যে স্যার অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক টেস্ট করেছি, অনেক ওষুধ খেয়েছি, অনেক বছর যাবত ট্রাই করতেছি, তারপরেও বেবি কনসিভ হয় না, কোনো সমস্যা নেই, এখন কি করব? তো আজকে তাদের জন্যই স্পেশাল এই ভিডিও, যারা যাদের কোনো ধরনের সমস্যা নাই তারপরেও বেবি হচ্ছে না, আপনারা কি করবেন এই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। বাচ্চা হওয়ার জন্য চারটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে একটি সুস্থ ইউট্রাস বা জরায়ু, একটি সুস্থ ওভাম বা ডিম্বাণু, একটি সুস্থ স্পাম বা শুক্রাণু, এবং সর্বশেষ যেটা খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশ ছাড়া আল্লাহ যখন বলেন তখনই হবে। এই এই সম্পর্কে আল্লাহ কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ আকাশ এবং জমিনের মালিক, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, এবং কাউকে দুটোই দান করেন এবং কাউকে বন্ধ্যাত্ব রাখেন। আল্লাহ সর্বশক্তিমান। তো এই আয়াত থেকেই প্রতীয়মান হয় যে সবার যে বাচ্চা হবে এরকম না, কারো কারো বন্ধ্যাত্ব থাকতেই পারে। এটা হয়তো আল্লাহ তার জন্য আরো ভালো কিছু রেখেছেন এই জন্য। যাই হোক, তো বাচ্চা কনসিভ না হলে আমাদের প্রথমে কোথায় যেতে হয়, টেস্ট করতে হয়। কিন্তু বর্তমানে আমি পুরুষের ক্ষেত্রে সিমিন অ্যানালাইসিসের রিপোর্টগুলো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট রিপোর্টই পাই ভুল, মাত্র ফাইভ পার্সেন্ট রিপোর্ট ভালো পাওয়া যায়। তার মানে কি, আপনি যদি আপনার আশেপাশে বা নামি দামি কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকেও করেন, হসপিটাল থেকেও করেন, তাহলে দেখা যাচ্ছে যে রিপোর্টগুলো সিমিন অ্যানালাইসিসের রিপোর্টটা ঠিকভাবে আসে না। শুধুমাত্র আমি আইভিএফ সেন্টার, ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে যারা টেস্ট করে তাদের রিপোর্টগুলো ভালো পাওয়া যায়। তার মানে এবার আপনি কম্পেয়ার করে দেখেন যে আপনি কোন হসপিটাল থেকে করছেন। যদি আপনার রিপোর্টটা নর্মাল কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে হয় বা হসপিটাল থেকে হয়, তাহলে আপনার পরীক্ষাটা আবার নতুনভাবে করেন আইভিএফ সেন্টার থেকে বা ফার্টিলিটি সেন্টার থেকে, তাহলে বোঝা যাবে যে যিনি পুরুষ যে আপনার কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আর নারীদের ক্ষেত্রেও দুটি বিশেষ গুরুত্বপূর্ণ, তা হচ্ছে যে ওনার ডিম্বাণু বড় হয় কিনা। যদি ডিম্বাণু বড় হয় কিনা তার জন্য একটা টেস্ট করলেই হয়, হচ্ছে টিবিএস ফর ফলিকুলোমেট্রি। এটা পিরিয়ডের বারোতম দিনে করবেন, এটাও ভালো হসপিটাল থেকে করবেন যাতে রিপোর্টটা ভালোভাবে আসে। তো এখানে নর্মাল সাইজ হচ্ছে আঠারো ইন্টু বাইশ, যদি এর মধ্যে থাকে তাহলে বেবি কনসিভ হয়। আর যদি ঠিক আছে যে ওভাম ঠিক আছে, ডিম্বাণু সাইজ ঠিক আছে, কিন্তু ডিম্বাণু বের হওয়ার যে রাস্তা ফেলোপিয়ান টিউব, এখানে যদি ব্লক থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হয় না। তাহলে আপনাকে আরেকটি টেস্ট করতে হবে, এইচএসজি হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। এই টেস্টটা ভালো কোনো হসপিটাল থেকে করবেন, তাহলে দেখা যাবে যে আপনার টিউবে ব্লক আছে কিনা। তার মানে যদি আপনার ডিম্বাণু ম্যাচিউর থাকে এবং আপনার টিউবে যদি কোনো ব্লক না থাকে তাহলে বুঝতে হবে নারীর কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে যদি পুরুষেরও আইভিএফ সেন্টার থেকে করেন, এখানেও যদি সমস্যা না থাকে তাহলে আল্লাহর উপর ভরসা রাখবেন। আর কিছু নিয়মকানুন অবশ্যই আপনাকে ফলো করতে হবে, লাইফ স্টাইলটা একটু পরিবর্তন করতে হবে। যাই পেলাম তাই খেলাম এটা করা যাবে না। খাবার দাবার ক্ষেত্রে যথেষ্ট সচেতন হতে হবে। বাইরে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো একেবারেই খাওয়া যাবে না। অনেকে সফট ড্রিঙ্ক বা নেশাদার দ্রব্য সেবন করে থাকেন, এগুলো একেবারেই অ্যাভয়েড করতে হবে। রাতের ঘুমটা আর্লি ঘুমাতে হবে এবং ছয় থেকে আট ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে। প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। আর অতিরিক্ত দুশ্চিন্তা নেওয়া যাবে না, কারণ দুশ্চিন্তার কারণে কর্টিসল হরমোন নিঃসৃত হয়। যে অনেক দিন যাবৎ বাচ্চা হচ্ছে না, অনেক ট্রাই করতেছি, এই জন্য এতটা চাপ নেওয়া যাবে না, এটা আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। আল্লাহর যা ইচ্ছা আল্লাহ করবেন, আপনি জাস্ট চেষ্টা করবেন আর আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, তাহলে অবশ্যই এক সময় না এক সময় আল্লাহ আপনার দোয়া কবুল করবে। যদি পঁচাশি বছর বৃদ্ধার বাচ্চা হতে পারে জাকারিয়া সালাম, তাহলে আপনার হবে না কেন? এই জন্য আপনাদেরকে চাওয়ার মতো চাইতে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, যার যার ধর্মকর্ম অনুযায়ী আমল করবেন আর নিয়মকানুনগুলো ফলো করবেন। আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সহবাসের নিয়মটা। যদি আপনার পিরিয়ডে পাঁচ দিন ভালো হয়ে যায় তাহলে আর দুই দিন পর থেকে একদিন পর পর থাকবেন বিশতম দিন পর্যন্ত। আর যদি আপনার পিরিয়ড সাত দিন লাগে ভালো হতে, তারপর দুই দিন গ্যাপ দিয়ে তারপরে একদিন পর পর থাকবেন। প্রতিদিন থাকার দরকার নেই, প্রতিদিন যদি থাকেন তাহলে স্পার্ম কোয়ালিটি ঠিক নাও আসতে পারে। তাহলে বিশতম দিন পর্যন্ত যদি একদিন পর পর থাকেন তাহলে বেবি কনসিভ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি বেড়ে যায়। তাহলে কি করতে হবে, প্রথমে আপনাদের টেস্টগুলো আবার আইভিএফ সেন্টার থেকে করতে হবে বা ভালো, তারপরে আপনাদের লাইফ স্টাইলটা পরিবর্তন করতে হবে। এরপর হচ্ছে সর্ববিষয় আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে এবং ধর্ম ধর্মীয় নিয়ম অনুযায়ী আপনার ইবাদত বন্দেগী করবেন, লাইফ স্টাইলটা পরিবর্তন করবেন, খাবার দাবারের পরিবর্তন আনবেন, তাহলেই আল্লাহর রহমতে আপনার বেবি কনসিভ হবে ইনশাআল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। আবার নারী এবং পুরুষের যে কোনো বন্ধ্যত্ব সমস্যার জন্য চিকিৎসা দিয়ে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন চিকিৎসার জন্য, চিকিৎসা এবং পরামর্শের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।